আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় পরীক্ষার্থীরা, 2021-22 শিক্ষাবর্ষ যাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2024 সালে, পরীক্ষার নাম 2023, তাদের সাথে যারা বিভিন্ন ইয়ারে আনফর্চুনেটলি ফেল করেছে তাদের তো আপডেট পরীক্ষা দিতে হয়, অর্থাৎ যে ইয়ারে যেই ফেল করো না কেন তাদের পরীক্ষাটা সর্বশেষ সেকেন্ড ইয়ারের সাথে হয়। কাজেই এই কোর্সটি সকলের। সুপ্রিয় পরীক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা অ্যান্টোনিমের চতুর্থ ক্লাসে রয়েছি। তোমাদের 7টি ক্লাস অ্যান্টোনিমের আমাদের সাজেশনসের উপর হবে, যেখানে 150টি বাক্য তোমাদের জন্য নির্ধারিত করেছি। এই 150টি বাক্য পড়লেই তোমার জন্য যথেষ্ট। আমরা বাক্য রচনা এবং অ্যান্টোনিমের যে অর্থ সেটা নিয়ে আলোচনা করছি। তোমরা আমার কাছ থেকে নেওয়া শর্ট সাজেশনস বইটি উইথ বুস্টার সাজেশন তোমরা যারা নিয়েছো বের করে ক্লাসটি মিলিয়ে মিলিয়ে পড়ো, আর যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি বইটি অর্ডার করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, আর যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইভেট ব্যাচ আমি শুরু করছি খুবই স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক শিক্ষার্থীদের নিয়ে। তো যারা একটু উইক রয়েছে, আমার সাথে ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাও, তারা অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য 01843852361 এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
61 নম্বর শব্দটিতে রয়েছে জাইগ্যান্টিক। জাইগ্যান্টিক শব্দের অর্থ হচ্ছে তোমার সুবৃহৎ বা বড়, বিশাল আকৃতি ইত্যাদি। তাহলে বিপরীত হবে ছোট, সেটা হচ্ছে স্মল বা টাইনি। টাইনি মানে ছোট, হ্যাঁ, বা মিনিয়েচার মানে ছোট, মিনিয়েচার অনেকগুলো হতে পারে, তোমার যেটা মনে থাকে আর কি। বাক্য রচনা করো যে আমাকে একটি ছোট স্কুলে পাঠানো হয়েছিল, I was sent to a small school. অথবা তুমি বলতে পারো যে the bird is tiny, পাখিটি ছোট, এরকম। আচ্ছা, দেখো অবশ্যই হেট, হেট মানে ঘৃণা করা। তো ঘৃণার বিপরীত কি, এটা সবাই পারি আমরা মোটামুটি। লাভ ভালোবাসা, অথবা ভালোবাসা হতে পারে অ্যাডোর, অ্যাডোর মানে ভালোবাসা। তো I love my country very much, আমি আমার দেশকে খুব ভালোবাসি। হেল মানে হচ্ছে নরক, বিপরীত হচ্ছে স্বর্গ, হ্যাভেন। যেমন স্বর্গ মায়ের পায়ের নিচে অবস্থান করে, heaven lies at the feet of mother. Honour সম্মান করা, ডিসঅনার অসম্মান করা। মানুষ একজন মিথ্যাবাদীকে অসম্মান করে, people dishonour a liar. Hostile শত্রু ভাবাপন্ন, তাহলে বিপরীত হবে বন্ধু ভাবাপন্ন, friendly. Our principal is very friendly to us, আমাদের অধ্যক্ষ সাহেব আমাদের প্রতি খুবই ফ্রেন্ডলি।
হিউমিলিটি মানে হচ্ছে অপমান। প্রাইড গর্ব। We should not take pride in our wealth, আমাদের সম্পদে গর্ব করা উচিত নয়। ইগনোরেন্স অজ্ঞতা, বিপরীত শব্দ সাক্ষরতা বা জ্ঞান। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি লিটারেসি, তোমার নলেজ অথবা উইজডম, প্রজ্ঞা। Literacy is a boon to a nation, সাক্ষরতা একটি জাতির পক্ষে আশীর্বাদ। ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞ, তো ওটা বলছি। তবে ইনক্রিজ মানে বৃদ্ধি করা, ডিক্রিজ কমিয়ে দেওয়া বা রিডিউস বলতে পারো তুমি এখানে, ডিক্রিজ বা reduce. We should decrease air pollution, আমাদের বায়ু দূষণ কমানো উচিত। ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, তো লেজি বা idle. He was not stupid but lazy, সে বোকা ছিল না বরং অলস ছিল। আচ্ছা, 70 নম্বর, সেটা হচ্ছে ইনোসেন্ট মানে হচ্ছে নির্দোষ বা নিষ্পাপ, যার কোনো দোষ নাই, ইনোসেন্ট। বিপরীত গিলটি, দোষী। সে তাকে মানে দোষী বলে প্রমাণ করা হয়েছিল, he was proved to be guilty. Irrelevant অপ্রাসঙ্গিক, তো রেলেভেন্ট প্রাসঙ্গিক। The point is not relevant to this issue, পয়েন্টটি এই ব্যাপারে মূলত প্রাসঙ্গিক নয়। ইস্যু মানে হচ্ছে সমস্যা, সমস্যার বিপরীত সমাধান, solution. Let's find out the solution, চলো সমাধানটি খুঁজে বের করি। জয় মানে হচ্ছে দুঃখ, আনন্দ, বিপরীত হচ্ছে দুঃখ, sorrow. Life is full of sorrows, জীবন দুঃখে পরিপূর্ণ। 74 নম্বর লিখেছি নলেজ মানে জ্ঞান, তো জ্ঞানের বিপরীত হচ্ছে ইগনোরেন্স বা অজ্ঞতা। অজ্ঞতা আমাদের অনেক ক্ষতি তৈরি করে, তো ignorance gives rise to many evils. তারপর দেখো লিগ্যাল, লিগ্যাল মানে বৈধ, মূলত এলযুক্ত শব্দকে বিপরীত করতে হয় আইএল দিয়ে, তো সেটা হচ্ছে তোমার লিগ্যাল। ইললিগাল মানে অবৈধ। It is illegal to marry before 18 for a girl, একটি মেয়ের পক্ষে 18 বছরের নিচে বিয়ে করাটা অনৈতিক বা আনঅথরাইজড। লিবার্টি মানে স্বাধীনতা, বিপরীত হচ্ছে বন্ডেজ বা পরাধীনতা বা বন্ধন বা শৃঙ্খল। আর ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। Nobody likes bondage, কেউ পরাধীনতাকে পছন্দ করে না। লাইট মানে আলো, ডার্ক মানে অন্ধকার। The place is dark and dreary. তারপর লাইক মানে পছন্দ করা, ডিসলাইক অপছন্দ করা। He dislikes me, সে আমাকে অপছন্দ করে। লফটি মানে মহৎ, আর মিন মানে ছোট বা খাটো। He is a mean minded fellow, সে হচ্ছে একজন নিম্নমানের মানুষ। লাক মানে হচ্ছে ভাগ্য, মিসফরচুন দুর্ভাগ্য। It is her misfortune that she failed, এটা তার দুর্ভাগ্য যে সে ফেল করেছে।
প্রিয় পরীক্ষার্থীরা, একটা কথা বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ইংরেজি কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো নয়, প্রতিদিন একটু একটু প্র্যাকটিস করাটা অত্যাবশ্যক। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস আগে থেকেই নিতে চাও, পরীক্ষার রুটিন প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে চাও না, তাদেরকে আমি এখনই প্রদান করছি সুপার শর্ট বুস্টার সাজেশন, সাথে সাথে আমাদের পূর্ণাঙ্গ হ্যান্ডনোট বইটি। তো বইটিতে কি কি রয়েছে তোমরা অনেকে আমার কাছে জানতে চাও, তো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি।
প্রথমত আমি তোমাদেরকে এখানে 16টি আনসিন প্যাসেজ রেখেছি, গুরুত্বপূর্ণ 16টি আনসিন প্যাসেজ। এই 16টি আনসিন প্যাসেজ তোমার প্র্যাকটিসের জন্য অত্যন্ত প্রয়োজন। আর একেবারে প্রথমে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে তোমার আনসিন প্যাসেজ যদি পরীক্ষা আনকমন আসে তার উত্তর করার শর্ট টেকনিক। ধরো তোমার কোনো প্যাসেজ কমন বাঁধলো না, আসলে ন্যাচারালি বাঁধেও না প্যাসেজ তেমন একটা, ভাগ্য খুবই সুপ্রসন্ন হলে কমন বাঁধে। তো আনসিন প্যাসেজ তুমি কীভাবে উত্তর করতে পারো, একেবারে দুর্দান্ত কিছু টেকনিক রয়েছে প্রথমেই। তারপরে আমরা 16টি প্যাসেজ দিয়েছি, উত্তর দেওয়া রয়েছে, এর এক্সারসাইজ প্লাস বঙ্গানুবাদ দেওয়া রয়েছে যেখানে প্রয়োজন। তো এই হচ্ছে আমাদের কথা। এই যে প্যাসেজগুলো আছে এর উত্তর বা এর যে আলোচনা সেটা তো তুমি ইউটিউব ফেসবুকে পাচ্ছ। আর যারা ক্লোজড গ্রুপে ভর্তি হচ্ছ, প্রাইভেট অনলাইন প্রাইভেটে ভর্তি হচ্ছ, তারা তো ইন্টার্নশিপ ক্যারিয়ার রয়েছে, সো নো টেনশন, এইটা বই থেকে পড়লেই যথেষ্ট। তো বইতে তুমি এই প্যাসেজ অংশে এটুকু জিনিস পাবে, এটুকু পড়লেই যথেষ্ট। এরপরে গ্রামাটিক্যাল পার্ট হচ্ছে আমাদের মূল জায়গা। আমি তোমাদেরকে একটি কথা বারবার বলি, সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজিতে পাশ করতে হলে grammar হচ্ছে মূল জিনিস। এই grammar কে যারা নেগলেক্ট করবে তারা পাশ করতে পারবে না। এটা হচ্ছে আমরা পরীক্ষিত একটা ব্যাপার, এটা একটা ফ্যাক্ট, ঠিক আছে? তো এই ফ্যাক্টটাকে আমাদের মানতে হবে, যতই তিক্ত ফ্যাক্ট হোক না কেন। প্রিয় পরীক্ষার্থীরা, আমার হ্যান্ডনোট বইটিতে বা সাজেশনসে এই বিষয়গুলো ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। ধরো আমরা ডব্লিউএস কোশ্চেনের উপর এখানে কয়টা দেখো, 5টা টপিক রয়েছে। প্রথমত আমরা ডব্লিউএস কোশ্চেনের সূত্র আলোচনা করেছি, তারপরে হচ্ছে বিগত বছরের প্রশ্ন দিয়েছি, এরপরে 350টি প্রশ্ন ভাণ্ডার অর্থাৎ টেস্ট পেপার বিশ্লেষণ করে দেওয়া রয়েছে, এরপরে 75টি সুপার শর্ট বুস্টার সাজেশন দেওয়া রয়েছে। মানে এই 75টি শেষ পর্যন্ত যদি কিছুই না পড়তে পারো, 75টি পড়লে তোমার 100% কমন বাঁধার সম্ভাবনা রয়েছে, অথবা তোমার যে পরীক্ষায় 8টি প্রশ্ন আসবে তার ভিতরে 5টি প্রশ্নের উত্তর করতে পারবে, তেমন কমন তোমার অবশ্যই বাঁধবে। বিগত বছরে কিন্তু বেঁধেছে তেমনটি। রাইট ফর্ম অফ ভার্বসের উপর আমরা প্রথমত 21টি নিয়ম আলোচনা করেছি, তোমরা সেটা ইউটিউবে বা ফেসবুকে পেয়েছো। তারপরে বিগত বছরের প্রশ্নাবলী সমাধান করা রয়েছে, তারপরে 355টি প্রশ্ন ভাণ্ডার রয়েছে, এক্সক্লুসিভ সাজেশন যেটাকে বলে থাকি। এরপরে 94টি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে রাইট ফর্ম অফ ভার্বসের উপর। আর্টিকেলের নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন সমাধান রয়েছে, এক্সক্লুসিভ সাজেশনস রয়েছে এবং 19টি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের 7টি নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে, 230টি প্রশ্ন ভাণ্ডার রয়েছে, 90টি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের উপর নিয়ম আলোচনা করেছি, তারপর বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, 52টি প্রশ্ন ভাণ্ডার তথা টেস্ট পেপারসের প্রশ্ন দিয়েছি, এরপরে 12টি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, একেবারে পূর্ণাঙ্গ প্যাকেজ যেটাকে বলা হয়। তারপরে চেঞ্জিং ওয়ার্ডসের জন্য আমি প্রথমত নিয়ম লিখেছি, বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, 52টি টেস্ট পেপারসের প্রশ্ন রেখেছি। এরপর 100টি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। তো এটুকু বলেই যথেষ্ট। দেখো একেবারে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে। জাস্ট এই বইটি নিলে তোমার আর কোনো বই কেনার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই বইটি তোমার পরীক্ষার জন্য একেবারে লাস্ট মেডিসিন যেটাকে বলে সেটা হবে। যেমন অ্যান্টোনিমের উপর আমি বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, তারপরে 150টি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, তারপরে 29টি প্রশ্ন ভাণ্ডার দিয়েছি আমি। ট্রান্সলেশনের জন্য বিগত বছরের প্রশ্ন আলোচনা করেছি, 61টি প্রশ্ন ভাণ্ডার দিয়েছি, 16টি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। সিনোনিমের জন্য বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, 18টি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। তারপরে সাফিক্স প্রিফিক্সের জন্য আমি বিগত বছরের প্রশ্ন রেখেছি, সাফিক্স প্রিফিক্সের উপর 18টি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। এরপরে রাইটিং পার্টে 35 নম্বর তোমরা জানো, তাতে কী কী টপিক আছে সেটা আমি দেখাচ্ছি। প্রথমত দেখো তোমাদের কী কী টপিক পরীক্ষায় আসে তার একটি পরিচয় রয়েছে। তারপরে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন রয়েছে। অ্যাপ্লিকেশন প্রথমত টপিক, দেখো অ্যাপ্লিকেশন দিয়ে কতগুলো আইটেম রয়েছে। প্রথমত অ্যাপ্লিকেশনের টেকনিক রয়েছে 4টা, পরীক্ষা কমন না বাদলেও জাস্ট এই 4টি টেকনিক দিয়ে তুমি কীভাবে লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। এরপরে আলাদা করে কিছু স্পেশাল সাজেশনস দেওয়া রয়েছে, এগুলো তোমাদের পড়া উচিত। আর যারা একেবারে পারো না, মানে প্যারা নাই, যারা চিলের মধ্যে থাকতে চাও, তারা জাস্ট এই একটি অ্যাপ্লিকেশন দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার একেবারে জাস্ট একটি বুস্টার টেকনিক রয়েছে, জাস্ট এই একটি, যারা একেবারে দুর্বল তাদের জন্য। এরপর ডায়লগের কথা যদি বলি, তোমার ডায়লগ বিষয়ক লেখা রয়েছে। তারপরে হচ্ছে তোমার সোশ্যাল প্রবলেম নিয়ে এসে লেখা রয়েছে। তারপরে তোমার এসের যে ব্যাপার, এসের শর্ট টেকনিক রয়েছে, এসেগুলো আলাদা করে লেখা রয়েছে আবার। তারপরে তোমার লেটার একটি দিয়ে তুমি লেটার লেখার নিয়ম রয়েছে। তারপরে 31 লেটার তুমি একটি দিয়ে কীভাবে লিখতে পারো সেটার উদাহরণ দেওয়া রয়েছে। তারপরে প্যারাগ্রাফের শর্ট টেকনিক রয়েছে, দেখো জাস্ট সামাজিক সমস্যা বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, বিজ্ঞান বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, আর তারপরে গুণাবলী বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম। এরপরে প্যারাগ্রাফের যে আলাদা করে স্ট্যান্ডার্ড করে লিখে দেওয়া সেটাও রয়েছে। নোটিশ লেখার শর্ট টেকনিক রয়েছে। তারপরে তোমার 3টি শর্ট টেকনিক রয়েছে নোটিশ লেখার। এরপরে আলাদা করে উত্তর দেওয়া রয়েছে। তারপরে যারা একেবারে পারো না তাদের জন্য জাস্ট কি বলে যে নোটিশ লেখার জন্য একটি দিয়ে যে কোনো নোটিশ লেখার নিয়ম রয়েছে। একেবারে যারা মোটেও মানে খুব কম পারো তাদের জন্য শর্ট টেকনিক কিন্তু রয়েছে। তারপর রয়েছে পোস্টার, পোস্টারের উপর শর্ট টেকনিক রয়েছে 4টি। এরপরে পোস্টার আলাদা করে অ্যান্সার দেওয়া রয়েছে, যারা একেবারে পারো না তাদের জন্য শর্ট টেকনিক রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট টেকনিক, মেমো, স্লোগান এবং শেষে কমন উপযোগী 6টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা দেখো একেবারে কমপ্লিট প্যাকেজ যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে সংযোজন করা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য। আর শেষে সলিউশন পার্টে তোমার বিগত মানে উপরের যে আলোচনাগুলো করেছি তার সলিউশনসগুলো আলাদা সংযোজন করা রয়েছে। তাহলে এই বইটি তোমার জন্য একেবারে লাস্ট মেডিসিন, এটি পড়লে বা এটা সংগ্রহ করে নিলে তোমার আর কোনো টেনশন থাকবে না। আর আমি তোমাদের অনলাইনে আছি এই ইউটিউব ফেসবুকে তোমাদের উন্মুক্ত ক্লাস নিচ্ছি। আর যারা ক্লোজড গ্রুপে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অত্যন্ত সাশ্রয়ী মূল্যে তোমাদেরকে ব্যাচে ভর্তি করে নিচ্ছি এবং আমি তোমাদেরকে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে রয়েছি আমি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা এই সাজেশনসটি সংগ্রহ করতে হলে এবং যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের যার যে প্রয়োজনে যোগাযোগ করার প্রয়োজন পড়ে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে 01843852361 এই নম্বরে। আল্লাহ তাআলা তোমাদের সকলের মঙ্গল করুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।